স্বয়ং আল্লাহকে সাক্ষী রেখে এক হাজার দিনার ঋণ নিয়েছিল বনি ইসরাইলের এক ব্যক্তি পরে আল্লাহ নিজেই সেই ঋণ পরিশোধ করার ব্যবস্থা করেছেন কারণ কোনো বাহন না পাওয়ায় নির্ধারিত সময়ের মধ্যে তিনি ঋণদাতার কাছে এসে পৌঁছাতে পারেননি বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন বনি ইসরায়েলের এক ব্যক্তি এক লোকের কাছে 1000 দিনার ঋণ চাইলে ঋণদাতা বলল কয়েকজন সাক্ষী নিয়ে আসো আমি তাদের সাক্ষী রাখব সে বলল সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট তখন ঋণদাতা বলল তাহলে একজন জমিদার উপস্থিত করো সে বলল জমিদার হিসাবে আল্লাহই যথেষ্ট ঋণদাতা বলল তুমি সত্য বলেছ এরপর তাকে এক হাজার দিনার দিয়ে দিল তারপর ঋণ একবার সমুদ্র সফর করল সে তার কাজ শেষ করে সে যানবাহন খুঁজতে লাগলো যাতে নির্ধারিত সময়ের মধ্যে ঋণদাতার কাছে এসে পৌঁছাতে পারে কিন্তু সে কোনো বাহন পেল না তখন সে এক টুকরা কাঠ নিয়ে তা ছিদ্র করে ঋণদাতার নামে একটি চিঠি এবং এক হাজার দিনার তার মধ্যে রেখে ছিদ্র বন্ধ করে সমুদ্রের তীরে এসে বলল হে আল্লাহ আমি অমুকের কাছে ঋণ জামিন নেওয়ার সময় বলেছিলাম সাক্ষী এবং জামিনদার হিসেবে আপনি যথেষ্ট এতে সে রাজি হয় আমি তার ঋণ যথা সময়ে পরিশোধ করার উদ্দেশ্যে যানবাহনের জন্য যথাসাধ্য চেষ্টা করেছি কিন্তু পাইনি তাই আমি আপনার কাছে সোপর্দ করলাম এই বলে সে কাঠের টুকরাটি সমুদ্রে ছুঁড়ে মারল এদিকে ঋণ গ্রহিতা নৌ জানে করে তার মালামাল নিয়ে ফিরে আসে কিনা সে আশায় ঋণদাতা সমুদ্রের তীরে গেল সেখানে তার চোখ কাঠের একটি টুকরার উপর পড়ল যার ভিতরে ছিল দিনার সে কাঠের টুকরাটি পরিবারের জালানি হিসেবে বাড়ি নিয়ে গেল কাটটি তিরার পর সে দিনার আর চিঠিটি পেয়ে গেল কিছুদিন পর ঋণ গ্রহীতা হাজার দিনার নিয়ে হাজির হয়ে বলল আল্লাহর কসম আমি আমার দিনার যথাসময়ে পৌঁছে দেওয়ার জন্য জানবাহনের খুঁজেছিলাম কিন্তু আমি এখন এই যে নৌজাহানে করে এলাম তার আগে আর কোনো নৌজান পাইনি ঋণদাতা বলল তুমি কি আমার কাছে কিছু পাঠিয়েছিলে ঋণ গ্রহীতা বলল আমি তো তোমাকে বললামই আমি এর আগে আর কোনো নওজান পাইনি সে তুমি কাঠের টুকরার ভিতরে যা পাঠিয়েছিলে তা আল্লাহ তোমার পক্ষ থেকে আমাকে শোধ করেছেন